হ্যালো ফ্রেন্ডস, তোমাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। সামনেই পৌষ সংক্রান্তি, তাই আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি পাটিসাপটার রেসিপি। আর এই প্রিপারেশনটি কিন্তু সম্পূর্ণ আমার মা তৈরি করেছে, মানে মায়ের রেসিপি। এখনকার দিনে আমরা পাটিসাপটা বানাই বেশিরভাগই সুজি আর ময়দা দিয়ে, বাট আমাদের মা দিদা ঠাকুমাদের টাইমে কিন্তু সেই সুজি ময়দা দিয়ে পাটিসাপটাটা তৈরি হতো না। তো আগেকার দিনে দিদা ঠাকুমারা যেভাবে পাটিসাপটা তৈরি করতো সেই রেসিপি কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি পুরটা বানাবো। পুরের জন্য এখানে আমি একটা নারকেল, বড় সাইজের একটি নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে আর আড়াইশো গ্রাম খেজুরের গুড় দেওয়া হয়েছে।
খেজুরের গুড় বলতে এখানে নলি গুড়ের কথা কিন্তু আমি বলেছি। আর এখানে দেখো পাঁচশো গ্রাম দুধ আমি জাল দিয়ে এটা হাফ মানে আড়াইশো গ্রাম করে নিয়েছি, গাঢ় করে জাল দিয়ে আড়াইশো গ্রাম করে নিয়েছি। এইবারে আমি নারকেলটা দুধের মধ্যে মিশিয়ে পাক দেব। কিভাবে করব তোমরা সেটা আমাদের সাথে দেখতে থাকো। এইবার গুড়টা দিয়ে নারকেলটা আমি ভালোভাবে ডলে মেখে নেব। হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু মিশিয়ে মেখে নিতে হবে। গ্যাস অন করে দুধটা কিন্তু আমি আবার বসিয়ে দিয়েছি। তোমরা দুধটা দেখেই বুঝতে পারছো কতটা গাঢ় হয়ে গেছে, পুরো হাফ হয়ে গেছে। এবার দুধটা কিন্তু আমি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি।
নারকেলটা দেখো মাখা হয়ে গেছে। এবার আমি এটা দুধের মধ্যে দিয়ে দেবো।
এইবার দুধের সাথে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। কন্টিনিউ নাড়তে হবে, নাড়তে নাড়তে জিনিসটা কিন্তু পুরো শুকিয়ে পাক হয়ে যাবে। নাড় এটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি আরেকটা জিনিস মেশাবো। আর গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, পুরো হাই ফ্লেমে দিইনি, মিডিয়াম আঁচে রেখে কন্টিনিউ এটা নাড়তে হবে।
এখানে দেখো সাড়ে সাতশো গ্রাম দুধ নিয়েছি। দুধ নিয়ে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব একটা গাঢ় করিনি, মোটামুটি ফুটিয়ে নিয়েছি।
ফুটিয়ে ঠান্ডা করে।
ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে, গরম দুধে কিন্তু হবে না, একদম ঠান্ডা করে নিয়েছি। এবার সাড়ে সাতশো দুধের মধ্যে আমি পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম খেজুরের গুড়, মানে যেটা নলিন গুড়, সেটা আমি দুধে আবার মেশাচ্ছি।
এবার দেব পাঁচশো গ্রাম চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো, বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়। সেই পাঁচশো গ্রাম চালের গুঁড়ো আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম।
ময়দা।
এইবার এটা আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। এটা হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে দেখো এইভাবে নেড়ে চেড়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা না থাকে।
দেখো হাতের সাহায্যে কিন্তু গুড়ের যে দানাগুলো আছে সেই দানাগুলো এভাবে ডলে ভেঙে দিতে হবে। এইবার আমি এর মধ্যে মেশাবো একশো গ্রাম ময়দা। এই একশো গ্রাম ময়দা আমি দিচ্ছি কারণ ময়দাটা দিলে জিনিসটা পাটিসাপটাটা তুলতে অনেক সময় লেগে যায়, সেই অসুবিধাটা হবে না, পটপট উঠে যাবে। এবার আমি এর মধ্যে ময়দা দেবো।
গোটা গোটা ময়দা।
দেখো একশো গ্রাম ময়দা আমি দিয়ে দিয়েছি। এইবার এটাও কিন্তু ভালোভাবে মিক্সড করে নেব।
এদিকে এই পুরটাও কিন্তু হচ্ছে, রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু শুকায়নি। আর যেটা বলেছি কন্টিনিউ নাড়তে হবে, নেড়ে এটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু অবশ্যই মিডিয়ামেই থাকবে। এইবার এই টাইমে দেখো জিনিসটা ছিটছে, দুধটা ছিটছে আর ফুটছে। এই টাইমটা আমি কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দেবো, তাহলে আমার পাকটা ভালো হবে। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এই ব্যাটারটাকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো, যাতে যেটুকু গুড় দানা আছে সেটাও গলে যায়। জিনিসটা দেখো কতটা শুকিয়ে এসছে। আমি আরও পাঁচ মিনিটের মতো জিনিসটা টানাবো, তারপরে আমি এর মধ্যে আরেকটা জিনিস মেশাবো। দেখতে পাচ্ছ জিনিসটা কতটা টেনে গেছে, প্রায় পনেরো মিনিট আমি কিন্তু মানে প্রথমে গ্যাস মিডিয়ামে রেখে তারপর গ্যাস কমিয়ে পনেরো মিনিট আমি করার পর জিনিসটা এতটা টেনে গেছে। এইবার যেটা বলছিলাম আমি মেশাবো, এর মধ্যে আমি মেশাবো একশো গ্রাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এইবারে একশো গ্রাম খোয়া ক্ষীর আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে দেখতে পাচ্ছ খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিয়েছি। খোয়া ক্ষীরটা দিয়ে এইবারে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। খোয়া ক্ষীরটা দেওয়ার সাথে সাথে কিন্তু জিনিসটা পুরো ড্রাই হতে শুরু করে দেবে। আর খোয়া ক্ষীর দেওয়ার পর কিন্তু নাড়ানোটা একদম বন্ধ করা যাবে না, আর গ্যাস কিন্তু কমানোই থাকবে।
জিনিসটা যখন এই পরিস্থিতিতে আসবে পুরটা, তখন কিন্তু গ্যাস অফ করে আমি এবার নামিয়ে নেব। এটা দেখো ব্যাটারটা কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে গুলিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি এই জিনিসটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
আর এখানে দেখো বেগুনের বেগুন কেটে আমি নিয়েছি, তার মধ্যে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। এখন সবাই ব্রাশ ইউজ করে, কিন্তু আগেকার দিনে মা ঠাকুমারা এই বেগুন দিয়ে কিন্তু তেল দিত। আর যেহেতু আমি সেই প্রসেসেই করছি, মানে যেহেতু আমার মা জিনিসটা করছে সেই প্রসেসেই করছে, তো বেগুন কেটেই কিন্তু তেল লাগিয়ে নেওয়া হয়েছে।
দেখো এইভাবে তেল একটু সরিয়ে মাখিয়ে নিতে হবে। সামান্য তেল বেগুনের এই বোটার সাহায্যে পুরো জিনিসটায় তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিয়ে এটা হালকা হাতে ঘুরিয়ে নিতে হবে। দেখো হালকা করে জিনিসটা কিন্তু সরিয়ে দিতে হবে।
দেখো আমি পুরো জিনিসটা ছড়িয়ে দিয়েছি। এরপর আমার ছোট ছোট বাবল আসা শুরু হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে পুর দিয়ে দেব, আর গ্যাস কিন্তু আমার পুরো কমানো আছে। দেখো পুর দিয়ে দেওয়া হচ্ছে, লম্বা করে পুর কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এরপর দেখো ঝিনুকের সাহায্যে আস্তে করে পাটিসাপটাটা কিন্তু তুলে নেওয়া হচ্ছে। খুব হালকা হাতে তুলতে হবে, নইলে কিন্তু জিনিসটা ভেঙে যেতে পারে। এইবার এটা আবার যেটা বলেছি হালকা হাতে মুড়িয়ে নিতে হবে। এইবার এটা আবার যেটা বলেছি হালকা হাতে মুড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ হালকা হাতে এইভাবে তুলে নিতে হবে। নিয়ে যেটা বলেছি থার্টি সেকেন্ড এপিট উপিট উল্টে একটু ফ্রাই করে নিতে হবে, আর দুপাশে একটু চাপ দিয়ে নিতে হবে।
তাহলে বন্ধুরা আমার পাটিসাপটা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করবে আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আমরা যখনই কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে, বাই।